Trainee recruit constable TRC ভর্তি পরীক্ষা নভেম্বর 2024 এই তারিখে একটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, সেটা হলো 12/11/2024 সালে। ঠিক এই পরীক্ষায় গ নং বিভাগে আমাদের গণিত ও সাধারণ বিজ্ঞান অংশটুকু ছিল। আমরা mfif এর আজকের এই ভিডিওটিতে গণিতের যে প্রশ্নগুলো এসেছিল বা গণিত থেকে যে অঙ্কগুলো আইছিল, গণিতে 10 মার্ক থাকে, বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষায় 45 মার্কের গণিতে থাকে কত নম্বর? 10 নম্বর। সো এই 10 নম্বর আমাদেরকে অবশ্যই সংগ্রহ করতে হবে। এই 10 নম্বরের একটা আমরা বিগত বছরের প্রশ্ন দেখি। এখানে বলছিল একটি কলার দাম 8.5 টাকা হলে 2 ডজন কলার দাম কত? কেমন? এখানে কিন্তু 5 নম্বর রয়েছে আমাদের। সো সমাধানটা দেখে আমরা একটু লক্ষ্য করি। আমরা জানি এক ডজন কতটিতে হয়? আমরা জানি এক ডজন হয় 12টিতে। তাহলে একটি কলার দাম 8.5 টাকা, তাহলে 12টি কলার দাম কত? এক ডজন হয় 12টিতে। এখন অনেকেই আমরা বুঝতে পারি না যে ডজন কতটিতে হয়। সো এরকম ছোটখাটো প্রশ্নগুলো আমাদেরকে অবশ্যই বুঝতে হবে বা ছোটখাটো সাধারণ জ্ঞানগুলো আমাদের অবশ্যই জানতে হবে। আমরা জানি এক ডজন হয় 12টিতে আর একটি কলার দাম 8.5 টাকা, তাহলে 12টি কলার দাম কত? 8.5 গুণন 12 সমান হলো 102 টাকা। তো এক ডজন কলার দাম 102 টাকা হলে 2 ডজন কলার দাম কত? 2 ডজন কলার দাম হবে 102 গুণন 12, 2 গুণন 2, 102 গুণন 2। এক ডজন কলার দাম আমরা 102 টাকা পেলাম, তো আমরা 102 গুণন 2 গুণন করলে আমাদের যেটা হয় সেটা হলো 204 টাকা। সুতরাং আমাদের 2 ডজন কলার দাম কত টাকা? সেটা হলো 204 টাকা। এটা হলো একটা প্রশ্ন। দেন পরবর্তীতে আর একটা সহজ প্রশ্ন এসেছিল, এখানে বলছিল 7x plus 4 equal 3x plus 12 হলে এক্স এর মান কত? মান নির্ণয় থেকে আমাদের এই প্রশ্নটা দিয়েছে। সো আমরা সমাধানের দিকে লক্ষ্য করি। সমাধান কি? 7x plus 4 equal 3x plus 12, এটাই তো না? এটা যদি আমরা একটু ইয়া করি, ভাঙ্গাই, এক্স এর মান বাহির করতে হলে আমরা যেটা করবো সেটা হলো বা 7x minus 3x equal 12 minus 4, অর্থাৎ আমরা এক্স গুলোকে এক পাখে নিয়ে যাব আর হলো সংখ্যাগুলোকে আরেক দিকে নিয়ে যাব। সো 7x থেকে মাইনাস 3x গেলে হয় 4x, আর এটা 8 থেকে 12 থেকে 4 বাদ দিলে থাকে 8, বা এক্স এখানে আনলাম আর 4টাকে এদিকে আনবো। সো উপরে 8 যাবে, নিচে 4, তাহলে 4 দুগুণ 8, সুতরাং এক্স এর মান হলো আমাদের এখানে 2। এরপর বাংলাদেশ পুলিশ কনস্টেবলের 17ই নভেম্বর 2024 সালে একটা পরীক্ষা হয়েছে। সেই পরীক্ষায় বা সেই জেলাগুলোতেই গণিতের কিরকম প্রশ্ন এসেছিল আমরা যদি তাহার দিকে একটু লক্ষ্য করি, একটু নিচে যদি যাই, এই দেখো এখানে দেওয়া ছিল গ বিভাগ গণিত ও সাধারণ জ্ঞান। সো আমরা গণিতের যে দুইটা প্রশ্ন আইছিল সেই প্রশ্নটা দুইটার দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, তোমরা একটু এখানে হালকা পাতলা লক্ষ্য করো। 7 নম্বর প্রশ্ন বা 7 নং দাগে আমাদের এখানে কি দেওয়া বলছে? 7 নং দাগে আমাদের যে প্রশ্নটা দিয়েছে এখানে বলছিল জাহিনের কাছে 148 টাকা আছে, সে প্রতিটি কলম 9 টাকা দরে 16টি কলম ক্রয় করে, তার কাছে এখন কত টাকা আছে?
আমি এগুলো বিগত সালের প্রশ্ন দেখাচ্ছি, আপনারা বা তোমরা ভাইয়া ছোট্ট বোনটি আমার এইরকম প্রশ্নগুলোই তোমাদের এবছর পরীক্ষায় আসবে। সো এই প্রশ্নগুলো একটু বেশি বেশি করে পড়া অবশ্যই গুরুত্বপূর্ণ। সমাধানের দেখে লক্ষ্য করি, জাহিনের কাছে জমা আছে হলো 148 টাকা। একটি কলমের মূল্য কত? একটি কলমের মূল্য হলো 9 টাকা। সো একটি কলমের মূল্য যদি 9 টাকা হয় তাহলে সে কতটি? 16টি কলম ক্রয় করে। তাহলে 9 গুণন আমরা 16 দেবো, এইখানে গুণন হবে, এখানে 0 না। তাহলে 9 গুণন যদি আমরা 16 দিই, 9 গুণন 16 দিলে হয় 144 টাকা। জাহিনের কাছে অবশিষ্ট টাকার পরিমাণ কত রয়েছে? সে বাজারে তার সে মানে বাজারে যে টাকা নিয়ে বাজারে গিয়েছে বা তার কাছে টাকা রয়েছে 148 টাকা। সে 9 টাকা ধরে 16টি কলম ক্রয় করছে, আমরা তার মূল্য পাইলাম 144। সো 148 থেকে 144 টাকা যদি আমরা বাদ দিই তাহলে অবশিষ্ট থাকে 4 টাকা। সুতরাং এর উত্তর হবে প্রিয় বন্ধুরা 4 টাকা। আর এই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের লিখিত পরীক্ষায় আসবে গণিতের অংশে। এরপরে যে আমাদের অঙ্কটা দিয়েছে সেটা হলো মান নির্ণয়ের একটা অঙ্ক, বীজগণিত থেকে অঙ্কটা এসেছে। 2x³ minus 2x² plus 3xy equal 80, comma x equal to 2 হলে ওয়াই এর মান কত? মান নির্ণয় থেকে দিয়েছে। এই প্রশ্নটা যদি আমরা, এই অঙ্কটা যদি আমরা সমাধান লিখতে পারি তাহলে এখানে কিন্তু 5 নম্বর পাবো, কেমন? সো সমাধানের দেখে লক্ষ্য করো 2 এখানে, আচ্ছা সমাধানে এখানে তোমরা দেওয়া আছে লিখতে পারো যে এক্স ইকুয়াল 2, এটা তোমরা লিখতে পারো, দেওয়া আছে এইভাবে। দেন পরবর্তীতে আমরা মানটা বসাই দেবো, যেখানে যেখানে এক্স আছে, যেখানে যেখানে এক্স আছে আমরা সেখানে সেখানে এক্স ইকুয়াল 2 বসাই দেবো, কেমন? সো আমরা যদি এখানে বসাই দিই তাহলে 2, তারপর এক্স, এক্স মানে 2 আমরা জানি, এক্স ইকুয়াল কত 2, তাহলে এর উপর কিউব দিব মাইনাস 2, তারপর এখানে এক্স রয়েছে, এখানে 2 বসালাম, দেন উপরে স্কয়ার দিলাম, প্লাস 3 ইন্টু এখানে এক্স রয়েছে, আর এক্স এর মান আমরা কত জানি প্রিয় বন্ধুরা, এক্স এর মান হলো 2, 2 ইন্টু ওয়াই, এই যে এখানে ওয়াই রয়েছে ইকুয়াল 80। এখন আমরা যদি এটা ইয়া করি তাহলে 2 ইন্টু 2 এর উপর কিউব দিলে হয় 8, মাইনাস 2 বসালাম, মাইনাস 2 পর এখানে 2 এর উপর স্কয়ার দিলে হয় 4, প্লাস এখানে যেটা হয় 3 গুণন 2, 3 দুগুণ 6 ওয়াই ইকুয়াল 80, বা 16 মাইনাস 8 প্লাস 6 ওয়াই ইকুয়াল 80, বা 8 প্লাস 6 ওয়াই ইকুয়াল 80। দেন পরবর্তীতে আমরা যেটা লিখতে পারি সেটা হলো 6 ওয়াই ইকুয়াল 80 মাইনাস 8। তাহলে এখানে ওয়াই ইকুয়াল বা ওয়াই ইকুয়াল উপরে এখানে যেটা হয় সেটা হলো 80 থেকে 8 বাদ দিলে 72 হয়। তোমরা বা আপনার চাইলে এখানে আরো একটা লাইন বাড়াইতে পারো যে 6 ওয়াই ইকুয়াল 72, এভাবে লিখতে পারো। আমি একবারে শর্টকাট করে আমার মতো এখানে আনসারটা দিয়েছি আর কি। সো উপরে 72 ডিভাইডেড বাই 6, এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে সঠিক অ্যান্সার কত হয় সেটা হলো 12 হয়। আর এই প্রশ্নগুলোই কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষায় এসেছিল বিগত বছরগুলোতে। এই প্রশ্নগুলো পড়ার পাশাপাশি আমাদের লিখিত পরীক্ষার একটা সাজেশন আছে যেটা হলো পুলিশ চ্যাম্পিয়ন নামে সাজেশন। আমরা এই সাজেশন থেকে বিগত বছরগুলোতে 95% পর্যন্ত আমরা কমন পেয়েছি। শুধুমাত্র সাধারণ জ্ঞান প্রশ্নে একটু আমরা হালকা পাতলার ত্রুটি পাই এবং হলো ট্রান্সলেশনের ক্ষেত্রে। তবে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা হয় ৪৫ মার্কের। এই ৪৫ মার্কের মধ্যে যারা সর্বোচ্চ নম্বর অর্জন করতে পারবে তারাই কিন্তু প্রিয় ভাই এবং ছোট্ট বোনটি আমার এখানে চান্স হবে। অন্যথায় পুলিশ কনস্টেবলের এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিন এই যে হাড় ভাঙা কষ্টের পর যদি লিখিত পরীক্ষা ভালো না করি তাহলে কিন্তু আমরা এখানে কখনোই চান্স পাবো না। সো এই ক্ষেত্রে আমরা নিয়ে এসেছি হলো পুলিশ চ্যাম্পিয়ন নামে সাজেশন, যেখানে আমরা বিগত বছরগুলোর প্রশ্নের পাশাপাশি এবছর আসার মতো আমাদের মতো করে নমুনা প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি। এরকম তোমরা এটিএম অংশে অনেক গুরুত্বপূর্ণ গণিতের প্রশ্ন পেয়ে যাবা, রচনা, তারপর হলো ট্রান্সলেশন, বাগধারা, এগুলো আমাদের এই সাজেশনটিতে আমরা অ্যাড করেছি। এবং সবচেয়ে মজার বিষয় হলো প্রিয় বন্ধুরা, আমরা যেটা করার চেষ্টা করেছি সেটা হলো এবছর কিরকম প্রশ্ন আসতে পারে তার উপর আমরা মডেল টেস্ট এখানে 5টা মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করেছি। যেই মডেল টেস্ট তোমরা বাসায় বসে প্র্যাকটিসের মাধ্যমে কিংবা তুমি যেখানে যে ভাইয়ের আন্ডারে রয়েছো ওনার সাথে এই আর কি মডেল টেস্টগুলো সলভ করার মাধ্যমে তোমরা লিখিত পরীক্ষার জন্য সর্বোচ্চ আর কি মার্ক অর্জন করার জন্য নিজেকে প্রস্তুত করতে পারবা। ডিসকাউন্ট চলতেছে, দ্রুত আমাদের এই সাজেশনটি অবশ্যই একটা তোমরা সঙ্গে রাখবা। এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ, কল দিতে পারো, হোয়াটসঅ্যাপ SMS দিতে পারো, ফেসবুক SMS অথবা আমাদের যে ইনস্টাগ্রাম আইডি রয়েছে সেখানে নক দিলে আমাদের এই সাজেশনটি নেওয়ার পরবর্তী যে প্রসেস রয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। স্বল্প মূল্যে আমরা সাজেশনগুলো সেল করতেছি, দ্রুত একটা কিন্তু সঙ্গে রাখবা, কেমন? সো প্রিয় বন্ধুরা, এরপর আমরা 22 নভেম্বর 2024 সালে যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষার গণিত অংশের প্রশ্নগুলো আমরা দেখবো আর কি, অর্থাৎ অঙ্কগুলো দেখবো। 22 নভেম্বর 2024 সালে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে জেলাগুলোতে পরীক্ষা হয়েছিল সেখানে গণিতের এইরকম প্রশ্ন এসেছিল 7 নং দাগে, একজন দোকানদারের প্রতি মিটার কাপড় 300 টাকা দরে 5 মিটার কাপড় কিনে 305 টাকা করে বিক্রি করে, তাহলে দোকানদারের মোট কত লাভ হয়? আমরা এখানে বুঝতেই পারতেছি যে তিনি প্রতি মিটার কাপড় 300 টাকা ক্রয় করছে এবং 350 টাকা করে বিক্রয় করছে। তার মানে মিটার প্রতি কিন্তু আমরা এখানে মোটা অঙ্কের একটা লাভ পাচ্ছি। তাহলে দোকানদার মোট কত টাকা লাভ করে? তিনি টাকা দরে 5 মিটার কাপড় কিনে 350 টাকা করে বিক্রি করে। সো আমরা সমাধানের দিকে একটু লক্ষ্য করি। প্রিয় বন্ধুরা, এখানে তোমরা একটু লক্ষ্য করো, 1 মিটার কাপড় ক্রয় করে কত টাকা দিয়ে? 300 টাকা দিয়ে। তাহলে 5 মিটার কাপড় ক্রয় করবে কত টাকা দিয়ে? 300 গুণন 5 ইকুয়াল 1500 টাকা। আবার 1 মিটার কাপড় বিক্রয় করে কত? 350 টাকা দিয়ে। তাহলে 5 মিটার কাপড় বিক্রয় করবে কত টাকা দিয়ে? 350 গুণন 5। এটা যদি আমরা গুণন করি তাহলে যেটা হয় সেটা হলো 1750 টাকা তিনি কিন্তু 5 মিটার কাপড় বিক্রয় করে, যেটা ক্রয় করেছিল মাত্র 1500 টাকা দিয়ে। কেমন? ওকে। এরপর বলছে হলো লাভ। এখানে যেহেতু আমাদের বোঝাই যাচ্ছে যে তিনি লাভ করছে 1500 টাকা দিয়ে, 1500 টাকা দিয়ে ক্রয় করে 1750 টাকা দিয়ে তিনি কিন্তু বিক্রয় করছে। সো লাভ যেহেতু আমরা এখানে আমরা বাহির করব, সো লাভ বাহির করার যে সূত্রটা রয়েছে সেটা হলো বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, এটা লাভ বাহির করার সূত্র আর কি। সো বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য যদি আমরা এটা বাহির করতে চাই, অর্থাৎ লাভটা বাহির করতে চাই, বিক্রয় মূল্য হলো 1750 আর ক্রয় মূল্য হলো 1500 টাকা। তো সুতরাং আমাদের যেটা হয় সেটা বাহির হয়, সেটা হলো 250 টাকা। নির্ণয় লাভ হয় 250 টাকা। এর উত্তর প্রিয় বন্ধুরা 250 টাকা। এটা হলো 7 নং দাগ। এর পরবর্তী যে দাগটা রয়েছে 8 নং দাগ, সেই 8 নং দাগে যে আমাদের এখানে অঙ্কটা দিয়েছে, তোমরা একটু হালকার উপর পাতলা এখানে লক্ষ্য করো। এখানে বলছে হলো a minus b equal to 2 এবং a b equal 24 হলে a plus b whole square সমান কত? প্রিয় বন্ধুরা, গণিত থেকে এই প্রশ্নগুলোই আসে। আমি বিগত বছরগুলোতে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের কাজ হলো mfif ভাইয়ের এই ভিডিওটি শেয়ার এবং টাইম লাইনে অথবা ওয়ালেটে রাখার মাধ্যমে এই প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস, নতুবা ফেসবুকে কই নাতে কই আমি হাইরা যাব, পরবর্তীতে আমার খুঁজে পাবো না। সো সমাধানে দেখে লক্ষ্য করো, এখানে বলছিল দেওয়া আছে, কি দেওয়া আছে? দেওয়া আছে হলো A B A minus B equal to 2 আর হলো A B equal to 24। এটা তোমরা লিখতে পারো যেন ভালো দেখা যায় আর কি, বা উত্তরটা একটা পারফেক্ট উত্তর হয়। সো দেওয়া আছে A minus B equal to 2 আর হলো A B equal to 24। সুতরাং A plus B whole square equal কত? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রটা কি? এর সূত্র হলো A plus B whole square সমান A minus B whole square plus 4 A B, বা A plus B whole square সমান এখানে এ মাইনাস বি ইকুয়াল আমরা জানি হলো 2, এই যে আমরা 2 বসাইছি, দেন তার উপর স্কয়ার দিয়েছি, প্লাস সূত্রের 4, এ বি ইকুয়াল কত? A B equal 24। তোমরা এইটুকু লিখতেও পারো আবার নাও লিখতে পারো, সমান দিয়ে দেখে লিখতে পারো। আমি আর কি বোঝানোর ক্ষেত্রে এটা দিয়েছি এ প্লাস বি ইকুয়াল এত আর কি। তোমরা চাইলে লিখতে পারো অথবা নাও লিখতে পারো, সমান ইকুয়াল দিয়ে এই লাইনগুলো লিখতে পারো, কেমন? ওকে, তাহলে এটাকে যদি আমরা ইয়া করি, দুইয়ের উপর স্কয়ার দিলে হয় 4 প্লাস এটাকে যদি 4 4 16 6, হাতে থাকে 1, 4 দুগুণ 8, এখন 9, তাহলে হয় 96। সো এটা চাইলে তোমরা আরো একটা এখানে লাইন বাড়াই দিতে পারো। কিরকম লাইন বাড়াই দিতে পারো সেটা হলো তোমরা নিচে দিতে পারো যে আমি এখানে একটু হালকার উপর পাতলা করে যদি তোমাদেরকে বোঝাই দেই, এখানে তোমরা একটা লাইন আলাদা করে বাড়াই দিতে পারো যে A plus B equal, A plus B equal, এখানে অল স্কয়ার দেওয়া লাগবে আর কি, A plus B all square equal তোমরা যেটা লিখতে পারো সেটা হলো 96 যোগ 4 হয় 100। সো এ প্লাস বি এখানে স্কয়ার হবে একটা, A plus B all square equal আমাদের যেটা পেলাম সেটা হলো 100। দেন পরবর্তীতে তোমরা এই নিচের লাইনটা লিখতে পারো আর কি। ওকে, নিচের লাইনটা আমরা যেটা লিখতে পারি সেটা হলো এ প্লাস বি ইকুয়াল 100। এই যে স্কয়ারটা রয়েছে না, এই স্কয়ারটা এখানে রুট করে দেবো। যেহেতু আমরা এখানে শুধু এ প্লাস বি লিখছি, স্কয়ারটা নাই, তার মানে এই স্কয়ারটা কই যাব, স্কয়ারটা রুট হয়ে যাবে। সো এই স্কয়ারটা রুট হলে এ প্লাস বি ইকুয়াল কত হয় 10, 100-এর উপর রুট থাকলে সুতরাং আমাদের সঠিক অ্যান্সারটা হয় 10। প্রিয় বন্ধুরা, এরপর রয়েছে হলো 27শে নভেম্বর 2024। 27 নভেম্বর 2024 সালে TRC-তে যে জেলাগুলোতে পরীক্ষা হয়েছিল তার লিখিত পরীক্ষার গণিত অংশে কি কি অঙ্ক ছিল সেই অঙ্কগুলোর দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, আমাদের এখানে 7 নং দাগে বলছে হলো আয়তাকার একটি জমির দৈর্ঘ্য 17, প্রস্থ 15 মিটার হলে জমির পরিসীমা কত? এখানে কিন্তু আমার প্রিয় বন্ধুরা 5 নম্বর রয়েছে। এই অঙ্কটার যদি সঠিক সমাধানটা আপনারা লিখতে পারেন বা তোমরা লিখতে পারো তাহলে 5 নম্বর কিন্তু পাইয়ে যাবা, কেমন? সো গণিতে 10 নম্বর থাকে, আমি আবার বলতেছি গণিতে 10 নম্বর থাকে। খুবই প্রশ্নগুলো সহজ, দেখতেই তো পারতেছো তাই না? এই প্রশ্নগুলো একটু ভাইয়া প্র্যাকটিস করো, আমার সাজেশন নাও বা আমার সাজেশন না নাও সমস্যা নাই, তুমি যার কাছ থেকে সাজেশন নাও জাস্ট একটু প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ হয়ে যাব গা। তো আমরা জানি পরিসীমা সূত্রটা কি বলতো? পরিসীমা সমান জানি আমরা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। সো দৈর্ঘ্য দেওয়া রয়েছে, প্রস্থ দেওয়া রয়েছে, জমির পরিসীমাটা কত তাই চাইছে। সো 2 ইন্টু দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য 17, প্রস্থ হলো 15। তাহলে এটা যদি গুণন করি 17 দুগুণ 34, 15 দুগুণ 30, এটা করলে হয় সঠিক অ্যান্সার 64। এরপর 8 নম্বর আর কি অঙ্ক। 8 নং অঙ্কতে বলছে হলো সরল করো। সরল করো থেকে এই অঙ্কটা দিয়েছে, অষ্টম শ্রেণীর একটা অঙ্ক, সরল করো। সো সরল করো অঙ্কটার দিকে তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে দেখবা যে এখানে সেকেন্ড বন্ধনীর ভেতরে প্রথম বন্ধনী দিতেছে 8 গুণন 8 মাইনাস 7 গুণন 9, প্রথম বন্ধনী ক্লোজ, গুণন 40 মাইনাস 6, সেকেন্ড বন্ধনী ক্লোজ মাইনাস ভাগ 17। এটা আর কি আমাদের সরল করতে হবে। সো সরল করো অঙ্কগুলো তোমরা একটু অষ্টম শ্রেণীর যে বইটা রয়েছে, এই না যে এটা বিগত এর আগের বছর এসেছে এই বছর আসবে এমনটা না, তোমরা একটু সরল করো অঙ্কগুলো করতে পারো, যে কোনো জেলায় যদি আসে তাহলে যেন আমরা খুব ইজিলি পেয়ে যাই। সো সরল করো অঙ্কটা দেখে তোমরা একটু লক্ষ্য করো, এখানে 8 গুণন 8 মাইনাস 7 গুণন 9 গুণন 40 ভাগ 17। সো সরল করার ক্ষেত্রে কখন ব্র্যাকেটের কাজ করতে হবে বা কবে সেকেন্ড বন্ধনীর কাজ করতে হবে, যোগের কাজ আগে করতে হবে না বিয়োগের কাজ আগে করতে হবে না ভাগের কাজ আগে করতে হবে, এই বিষয়গুলো যদি তোমরা জানো তাহলে কিন্তু অনেক বেটার হয়। তো এই অঙ্কটার এটাই হচ্ছে আমাদের আনসার, সঠিক আনসার হয় 2। এত বড় একটা অঙ্ক, তার উত্তর হলো 2। সো এই প্রশ্নগুলো বা এই অঙ্কগুলো তোমরা একটু বেশি বেশি করে প্র্যাকটিস করবা। পাশাপাশি অবশ্যই এবছর এরকমই প্রশ্ন আসবে আমি আশা করতেছি। যেই সাজেশনগুলো তোমাদের কাছে আছে, যেই ভাইয়ার ক্লাস তুমি করতেছো সেই ভাইয়ার কাছ থেকে অবশ্যই এই সাজেশনগুলো একটু ভালো করে পড়বা বা ক্লাসগুলো করবা। আমাদের যে এর আগের ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো ভালো বা ভালো করে করার মাধ্যমেই তুমি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের একজন গর্বিত সদস্য হবে বলে আমি আশা করি। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।